ভেতরে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, দারুণ লাগছে দেখতে, একদম সাবেকি ধরনের ঠাকুর। প্যান্ডেলের বাইরের লাইটও কিন্তু জ্বালানো হয়েছে। নমস্কার বন্ধু, এক টুকরো ভালোবাসা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে আমি চলে এলাম জিরাট আদি বারোয়ারিতে, যেখানে কিন্তু এবছর হচ্ছে কাতারের মুন টাওয়ার। ইতিমধ্যে তোমরা সোশ্যাল মিডিয়ার দৌড়াতে সবাই জেনে গেছো। তাছাড়া বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু এই প্যান্ডেল এবং জিরাটের পুজো সম্বন্ধে লিখেছে। তো আজকে আমি চলে এলাম যে প্যান্ডেলের কাজ কতটা এগোলো। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, প্যান্ডেলের কাজ পুরো শেষ। আর উদ্বোধন কিন্তু এখানে তৃতীয়াতে হবে। আর প্যান্ডেলটা তো অভিনবত্ব হচ্ছে, প্যান্ডেলের ভেতরে কিন্তু থ্রি ডি অ্যানিমেশন করা হচ্ছে, যেখানে তুমি প্যান্ডেলের যে কোনো অ্যাঙ্গেল থেকে এক এক রকম ছবি দেখতে পারবে। আর এখানে প্রতিমা তৈরি হয়ে গেছে, প্রতিমা তৈরি করছে গুপ্তিপাড়ার বিখ্যাত বাবুপাল। প্রতিমা সাবেকি মডেলে হয়েছে। আমার এই ধরনের ঠাকুর দেখতে খুব ভালো লাগে, আশা করি অনেকেরই এই ধরনের ঠাকুর দেখতে ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগছে। আর বিখ্যাত বাবু পাল এই ঠাকুরটি তৈরি করছেন গুপ্তিপাড়ার। প্রতিমার যে পোশাক অনেকটা বাঁকুড়ার সেই ছৌ নাচের মতোই কিন্তু লাগছে দেখতে, সেই রকম আদব কায়দায় কিন্তু করা হয়েছে এখানে প্রতিমাকে। আর এই আদি বারোয়ারির প্রতিমার একটা আলাদা বৈশিষ্ট্য আছে, এখানে ডান দিকে থাকে কার্তিক সরস্বতী এবং বাঁ দিকে থাকে লক্ষ্মী এবং গণেশ, যেটা সাধারণত অন্য অন্য প্যান্ডেলে দেখা যায় যে ডান দিকে লক্ষ্মী লক্ষ্মী গণেশ এবং বাঁ দিকে কার্তিক সরস্বতী থাকে, এখানে ঠিক উল্টো। এবং আমি ছোটোবেলা থেকে যতবার এখানে প্যান্ডেলে পুজো দেখতে এসেছি আমি কিন্তু একই রকম দেখছি, এইবারও তার ব্যতিক্রম হয়নি। প্রতিমার পোশাক এবং পোশাকের রং কিন্তু বেশ ভিন্ন ধরনের হয়েছে। এই প্যান্ডেলটি এবং প্রতিমা উদ্বোধন হবে তৃতীয়াতে এবং চলবে কিন্তু একাদশী অবধি। অর্থাৎ তোমরা যারা দূর থেকে আসবে এই প্রতিমা এবং প্যান্ডেল দেখার জন্য, তার জন্য একটা সুখবর রইল যে তৃতীয়া থেকে উদ্বোধন হওয়ার পর একদম কিন্তু একাদশী অবধি এখানকার প্রতিমা এবং প্যান্ডেল রাখা হবে দর্শনার্থীদের জন্য। আর অবশ্যই ভিড় এড়াতে কিন্তু তোমরা আগে চলে আসবে, তার কারণ দুপুর দুটো থেকে কিন্তু জিরাটে নো এন্ট্রি হবে। প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব সুন্দর করেছে, ঝাড়বাতিটা তো অসাধারণ, একদম নতুন ধরনের ঝাড়বাতি। আর এই যে প্যান্ডেলে তোমরা গায়ে যেগুলো দেখছো, এগুলো কিন্তু এখনও কভারটাকে খোলা হয়নি, কিছু কিছু কভার খোলা হয়েছে, বাকি অনেক কভারগুলো রয়ে গেছে, তার জন্য লাইটটা এখনও ফুটছে না। আর মাত্র দুটো লাইট জ্বালানো হয়েছে। ক্লাবের যারা সদস্য এবং যারা উদ্যোক্তা তাদেরকে জানলাম যে এক্ষুনি লাইট জ্বালিয়ে দেওয়া হবে এবং চেক করা হবে, বাইরের বাইরেও লাইট জ্বালিয়ে চেক করা হবে। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে কিন্তু আগামী তৃতীয়াতে উদ্বোধন। আর এটা হলো গিয়ে এক্সিট, মানে বাইরে যাওয়ার রাস্তা। বাইরে যাওয়ার রাস্তা কিন্তু দুটো করা হয়েছে, একটা ডান দিকে একটি বাঁ দিকে। তোমরা এখান থেকে প্রবেশপথ থেকে প্রবেশ করে প্রতিমা দর্শন করার পর তোমরা কিন্তু দুদিক থেকে তোমরা যাওয়ার সুবিধা পাবে।
প্যান্ডেলের লাইট ইতিমধ্যেই জ্বালিয়ে দেওয়া হয়েছে। দেখো বন্ধু, দারুণ লাগছে দেখতে। এখনও কিন্তু যে ভেতরে যে কাজগুলো হচ্ছে তার কভারটাকে খোলা হয়নি, তাতে এত সুন্দর লাগছে। কিছুটা গরম লাগছে। এবং এখানকার উদ্যোক্তাদের কাছে জানতে পারলাম যে ভেতরে এয়ার কুলার এবং এসি দুটোই বসানো হবে, কারণ একসাথে অনেক দর্শনার্থীর চাপ থাকলে কিন্তু প্রচুর গরম লাগবে এখানে। তাই এখানে এসি এবং এয়ার কুলারের ব্যবস্থা করা হচ্ছে। অসম্ভব চোখ ধাঁধানো লাইট। কিছু লাইট এখন জ্বালানো হয়েছে, এখনও প্রচুর লাইট এখানে জ্বলবে, তখন চোখ ধাঁধিয়ে যাবে বন্ধু, এতটাই সুন্দর করা হয়েছে এই জায়গাটাকে। এটা সিলিং। এবং বন্ধু দেখো প্রবেশপথের যে জায়গাটা ওপরটা, এটা কিন্তু ছোটো ছোটো ঝাড়বাতিতে সাজানো হয়েছে, আর অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা। এই গলিটা থেকে কিন্তু তোমরা প্রবেশ করবে, করে প্রতিমা দর্শন করবে। এবং আমি তো আগে দেখালাম যে বাইরের বেরো রাস্তাটা বা এক্সিটটা, প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যানিমেশন পিকচারগুলো রয়েছে, আর এইগুলো লাইটিং থাকবে, বিভিন্ন কালার হবে এগুলোতে। চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো যে প্যান্ডেলের কাজ কতটা এগোলো। ভেতরের কাজটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা বাইরের দিকে যাবো, বাইরের দিকে কী কাজ হয়েছে। চলো বন্ধু, ভেতরটা দেখা হলো, এবার বাইরের দিকে যাই। বাইরে কী ধরনের কাজ হচ্ছে বা বাইরের লাইটটা কী ধরনের দিয়েছে তোমাদের ঘুরে ঘুরে সব কিছুই দেখাবো আমি। একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধু, যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই যদি এই ভিডিওটা ভালো লাগে ভিডিওকে লাইক দেবে, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবে দেখার জন্য, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ওয়াও, বাইরে কাজও কিন্তু অনেকটা এগিয়ে গেছে, নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট, মানে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। ওপরে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এই লাইটগুলো শুধুমাত্র দু তিন ধরনের কালার দেওয়া হয়েছে, তাছাড়া আরও অনেক লাইট থাকবে, যেগুলো থাকে সেগুলো থাকবে, যেগুলো দূর থেকে দেখতে খুবই ভালো লাগবে। আর দেখো বন্ধু, এই এই যে জায়গাটা তোমরা দেখছো, এখানে কিন্তু বারবার করে কিন্তু রঙের পরিবর্তন হবে, আর অবশ্যই থাকবে সাথে লেজার লাইটের শো। আর এই যে প্যান্ডেল দেখছো, প্যান্ডেলের একদম সামনে কিন্তু দুদিকে দুটো জলে ফোয়ারা করা হয়েছে এবং সেই জায়গাটা একটা গার্ডেন করা হবে, বিভিন্ন ধরনের গাছ রাখা হবে। আর সামনে তো মাঠে মেলা হয়, তোমরা জানো, মেলাটা কিন্তু অনেক বড় হয় এবং অনেকটা এলাকা জুড়ে মেলা হয়। খাবারের স্টল, ফুচকা স্টল, বিভিন্ন ধরনের স্টল এখানে থাকে। এই প্যান্ডেলটি উদ্বোধন করতে আসবেন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তবে সরাসরি তিনি আসবেন না, ভার্চুয়াল মাধ্যমে কিন্তু এই প্যান্ডেলের উদ্বোধন হবে আগামী তৃতীয়াতে, অর্থাৎ শনিবার। শনিবার কিন্তু এই প্যান্ডেলটি উদ্বোধন আছে।
প্যান্ডেলটির খুঁটি পুজো হয়েছিল পাঁচই মে দু হাজার চব্বিশে। আর এই প্যান্ডেলটি তখন আমি কভার করতে এসেছিলাম খুঁটি পুজোর সময়, প্রথম ভিডিওটা আমি ছাড়ি। আর এই প্যান্ডেলটি উদ্বোধন হতে চলেছে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার দিন। তাহলে বন্ধু আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ শারদীয়া।